প্রতিটা মেয়ের মা হওয়া একটা স্বপ্ন, সেই স্বপ্নটা যার পূরণ হয়েছে সেই তো ভাগ্যবতী। উপর আল্লাহর অশেষ রহমতে সেই স্বপ্নটা আমার পূরণ হয়েছে। আর যেই আপুদের সেই স্বপ্নটা পূরণ হয় নাই, আল্লাহ যেন সেই স্বপ্নটা খুব তাড়াতাড়ি পূরণ করে দেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহ রহমতে খুবই ভালো আছি। এখানে বেবির জন্য একটু ডিম সুজি রান্না করেছিলাম, ওটাই ওকে খাওয়াচ্ছি। এটা সকালবেলার ভিডিও, খুবই সকাল থেকে শুরু করেছি ভিডিওটা। আমি ঘি দিয়ে সামান্য পরিমাণ সুজি ভেজে নিয়েছিলাম, তার মধ্যে একটু ডিম গাজর দিয়ে ওটাই রান্না করে নিয়েছি। আমি কোনো চিনি বা তাল মির্চি কিছুই অ্যাড করিনি, সামান্য পরিমাণ লবণ দিয়ে রান্না করে নিয়েছি। এই যে ঘুম থেকে উঠেই ফার্স্টে বেবির খাবারটা রান্না করি, তারপরে চলে যাই আমাদের খাবারের জন্য, আমাদের নাস্তার জন্য, যাতে ও ঘুম থেকে উঠলেই ওকে খাবারটা আগে খাইয়ে দিতে পারি। এই তো বেবিকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়ে আবারও তারপর চলে এলাম আমাদের নাস্তা করার জন্য। আমাদের সবারই নাস্তা করা হয়ে গেছে, শুধু আমিই বাকি ছিলাম সকালের নাস্তাটা। আমি যখন নাস্তা করছি তখন প্রায় এগারোটা সাড়ে এগারোটা বাজছে। আসলে আমি প্রতিদিন এই টাইমে সকালের নাস্তাটা করি, কারণ বেবিকে নাস্তা করি, ওকে ঘুম পাড়িয়ে সমস্ত কাজ করে তারপর আমার নাস্তা করতে অনেকটা লেট হয়ে যায়। আমাদের নাস্তার জন্য একটা মিক্সড সবজি রান্না করেছিলাম আর সাথে রুটি করে নিয়েছিলাম। আমি নাস্তা শেষ করতে পারিনি, ওদিকে বাজার নিয়ে এসেছেন, ওটাই সুন্দর করে বের করে গুছিয়ে নিয়েছি। এখানে মাছ নিয়ে এসেছিল, এখানে চাবিলা মাছ নিয়ে এসেছিল, আর আমাদের বরিশালে এটাকে তুলার ডাডি মাছ বলে। জানি না কোন কোন এলাকায় কি বলে, আমাদের বরিশালে এটাকে তুলার ডাডি মাছই বলা হয়। আর এখানে দুটো রুই মাছই নিয়ে এসেছিলো, রুই মাছ দুটো কাটিয়ে নিয়ে আসেনি, আস্তাই নিয়ে এসেছিলো। সেদিন মাছ নিয়ে এসেছিলো, সেগুলো আসলে কাটা ভালো হয়নি, তাই আমি বলেছিলাম এইবার যেন রুই মাছ আস্তা নিয়ে আসে, কাটিয়ে না নিয়ে আসে। আসলে যারা মাছ কাটে ওরা আসলে সুন্দর করে মাছগুলো কাটে না, একটা বড় একটা ছোট এভাবে কাটে। আমি যে খুব বেশি মাছ কাটতে পারি তাও কিন্তু নয়, যা কাটতে পারি ওটাই আসলে চলে। জানি না কোন কোন আপু এবং ভাইয়া আমার ভিডিওটা এখন পর্যন্ত দেখছেন। যদি কোনো আপু এবং ভাই আমার ভিডিওটা দেখে থাকেন, প্লিজ একটা লাইক একটা কমেন্ট করে যাবেন। আপনার একটা লাইক একটা কমেন্টে আমাকে একটু সামনে এগিয়ে নিয়ে যেতে পারে। আমি মাছগুলো কেটে বেছে ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। আপুদের দেখি আসলে ওনারা বক্সে করে মাছ রাখেন ফ্রিজে। আসলে আমার বাসায় ডিপ ফ্রিজ নেই, নর্মাল শুধু একটা ফ্রিজই। ওখানে বক্সে করে মাছ রাখলে অনেক জায়গা লাগে, আসলে জায়গায় হয় না, তাই আমি পলি করেই রাখি মাছগুলো।
মাছগুলো রেখে কেটে ওদিকে রান্নার সময় হয়ে এসেছে, অনেক লেট হয়ে গেছে। দুপুরে রান্না করছি এখন। এখানে আমি এই যে তুলানডাডি মাছটা ভেজে রান্না করি। আমাদের বরিশালে এটাকে তুলারডাডি মাছই বলা হয়। ভাবলাম আজকে নিয়ে আসছি, আজকে একটু রান্না করি, বেশ ভালো লাগবে খেতে। ওই যে ওদিকে বেবিও ঘুম থেকে উঠে গেছে আমি যখন রান্না বসিয়েছি। যে বললাম না, মা হওয়ার স্বপ্ন, আবার স্বপ্নের ভিতরে কিন্তু অনেক পরিশ্রমও আছে। এত পরিশ্রম করে দিন শেষে যখন বেবিকে বুকে জড়িয়ে ধরে ঘুমাই, তখন আসলে সেই পরিশ্রমের কথাটা মনে থাকে না। তখন আসলে আমার মতো সুখী মানুষ এই পৃথিবীতে দ্বিতীয় আছে কিনা আমি জানি না। মৌসিম সিদ্ধ করে ওটাই ভর্তা করব, ওটাই কেটে সুন্দর করে সেদ্ধ করতে দিয়েছি, ওটাই সিদ্ধ হয়ে গেলে ভর্তা করে নেব। আর এদিকে আমি একটা প্রপার রেসিপি দেখাচ্ছি। আমাদের বরিশালে চিংড়ি মাছ দিয়ে নারিকেল দিয়ে পেঁপে রান্না করে, ওটাই দেখিয়ে দিচ্ছি। যদি কেউ চান এভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, বেশ ভালো লাগে খেতে। আমি মশলাটা সুন্দর করে কষিয়ে তার মধ্যে নারিকেল করিয়ে রেখেছিলাম, ওটাই দিয়ে আর একটু কষিয়ে নিয়ে পেঁপে দিয়ে দিচ্ছি। একবার এরকম খেয়ে দেখবেন, নারিকেল দিয়ে পেঁপে রান্না করে বেশ ভালো লাগে খেতে। এ পর্যন্ত যদি কোনো আপু এবং ভাই আমার ভিডিওটা দেখে থাকেন, যদি কোনো অংশ ভালো লেগে থাকে প্লিজ একবার সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়ে যাবেন। এখানে আমার মাছটা ভাজাও হয়ে গেছে, ওটাই সুন্দর করে উল্টে দিচ্ছি। এদিকে আমার পেঁপেটাও কষানো শেষ, ওটাই সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে তারপর পেঁপেটা আমি ঝোল ঝোল রান্না করব। এইভাবে পেঁপে রান্না করলে আসলে বেশ ভালো লাগে খেতে, একবার ট্রাই করে দেখবেন। আমি পেঁপেতে পানি একটু বেশি দিয়েছি, ঝোল ঝোল রান্না করব। আমার কোনো কথা এবং কাজে যদি ভুল হয়ে থাকে প্লিজ ক্ষমার দৃষ্টিতে দেখবেন। মানুষ মাত্রই ভুল, সবারই ভুল আছে। মাত্র নতুন শুরু করেছি কাজ, এখন বড় বড় আপুদের ভাইয়াদের দেখে শিখছি, ওনাদের দেখে শিখছি। আর মাঝখানে যদি কোনো ভুল হয় আপনারাই তো ধরিয়ে দেবেন। আসলে যে কাজ করে সে আসলে বুঝতে পারে না কোনটা ভুল কোনটা সঠিক। আশেপাশে যারা থাকে ওনারাই সুন্দর করে বুঝিয়ে বলে এইটা ভুল হয়েছে, এটা সঠিক হয়েছে। এখানে আমি মাছটা সুন্দর মাছটা সুন্দর করে মশলা কষিয়ে রান্না করতে দিয়ে দিলাম। এই মাছটা সামুদ্রিক মাছ, বেশ ভালো লাগে খেতে। এটা আমাদের বরিশালের মাছ, এটা আমাদের বরিশালে সবাই খুব পছন্দ করে। এটা আমাদের বরিশালেই বেশি পাওয়া যায়।
মাছটা অনেক লম্বা লম্বা হয়, তাই আমি কেটে দিয়েছি। আস্তে আস্তে দিলে উল্টে পাল্টে রান্না করতে অনেকটা সমস্যা হয়, মাছটা ভেঙে যায়। এদিকে আমি মৌসিমটাও সুন্দর করে ভর্তা করে নিয়েছি। শিলপাটায় বেটে মৌসিমটা ভর্তা করেছি। মৌসিম ভর্তাটা এই সময় আসলে বেশ ভালো লাগে খেতে। এদিকে আমার পেঁপে রান্নাটাও হয়ে গেছে। দেখুন তো কত সুন্দর দেখা যাচ্ছে। এখানে আমি পরিমাণ মতো ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে নেব। এই তো ধনে পাতা কুচি দিয়ে দিলাম। ধনে পাতা কুচি দিলে আসলে যে কোনো রান্নার স্বাদ অতুলনীয় হয়ে যায়, দ্বিগুণ হয়ে যায়। এদিকে আমার মাছটাও রান্না করা শেষ, ওটাই ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে নিচ্ছি। আসলে রান্না করতে সময় লাগে না, গোছগাছ করে যদি রান্না করা যায় সময় খুব কম লাগে। মাছটা বেশ ভালোই লাগে খেতে, সামুদ্রিক মাছ আসলে সব ধরনের সামুদ্রিক মাছই খেতে ভালো লাগে। দুপুরে গোসল করে নামাজ শেষ করে ওইভাবে আর কোনো ভিডিও আপলোড করা ভিডিও করা হয়নি। এটা সন্ধ্যার ভিডিও। সন্ধ্যার সময় এক কাপ চা নিয়ে বসেছিলাম। আমার দুধ চাটা বেশ পছন্দ রং চার তুলনায়। দুধ চা আমাদের শরীরের জন্য অনেক ক্ষতি, কিন্তু তারপর আমরা দুধ চা সবাই পছন্দ করি। সাথে একটু বিস্কিটও ছিল, ওটাই শেষ করে নিলাম। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।